আরেকটি ভিডিওতে সকলকে জানাই স্বাগত। গতকালকে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে এবং স্বাক্ষরে অংশগ্রহণ করেছেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন নেতৃবৃন্দরা। তবে এনসিপি অনুপস্থিত ছিল এবং তারা স্বাক্ষর করেনি। তারা পরবর্তীতে স্বাক্ষর করবে নাকি এটা আমরা এখনো জানি না। তবে তারা বলছে যে তারা করতে চায় না। রাজি করাতে সরকার এখনো চেষ্টা অব্যাহত রেখেছে এবং তারা বলেছে যে তারা আইনি ভিত্তির নিশ্চয়তা না থাকায় জুলাই সনদে স্বাক্ষর করেনি। তো জুলাই সনদ জিনিসটা আসলে কি? এই জিনিসটা আমরা জানতে চাই। আমরা পুরো জুলাই সনদ পড়তে চাই। But that's not gonna be an easy task, কারণ জুলাই সনদ প্রায় চল্লিশ পৃষ্ঠার। সো অবভিয়াসলি পুরাটা পড়া সম্ভব না আমাদের পক্ষে, আমরা পুরাটা পড়বও না। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জুলাই সনদ। I got this from like some fucking news site. তবে এরা আমি চেক করে দেখছি, অন্যান্য বিভিন্ন আরো কয়েকটা পিডিএফ দেখছি, সবগুলা একই জিনিস। So I think they are all the same. July সনদ ব্লা ব্লা ব্লা, সুদীর্ঘ গণতান্ত্রিক সংগ্রামের ধারাবাহিকতায়। ইয়া শিওর। পটভূমি এগুলো পড়ে আমাদের কোনো লাভ নাই। It's not gonna give us anything new. সংস্কার কমিশন গঠন করা হয়েছে, জাতীয় ঐক্যমত কমিশন গঠন করা হয়েছে। ওকে। কার্য কমিশনের কার্যক্রম সম্পর্কে বিভিন্ন কথাবার্তা বলা হয়েছে। ঐক্যমতের ঘোষণা। জাতীয় ঐক্যমত কমিশন ও বিভিন্ন রাজনৈতিক দল ও জোটের সঙ্গে পারস্পরিক আলাপ আলোচনার ভিত্তিতে আমরা অংশগ্রহণকারী রাজনৈতিক দল ও জোটের প্রতিনিধিরা স্ব স্ব দলের পক্ষ থেকে বিদ্যমান শাসন ব্যবস্থা তথা সংবিধান, নির্বাচন ব্যবস্থা, বিচার ব্যবস্থা, জনপ্রশাসন, পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন বিষয়ে নিম্নলিখিত কাঠামোগত, আইনি ও প্রাতিষ্ঠানিক পরিবর্তনের ব্যাপারে ঐক্যমত্যে উপনীত হয়েছি। তার মানে এখানে বলতেছে যে তারা সবাই একসাথে একটা জিনিস নিয়ে একমত হয়েছে। বা তারা কি বিষয় নিয়ে সহমত ভাই প্রকাশ করেছেন সেটা আমরা পড়তে চাই। সংবিধান ঐক্যমতে উপনীত হওয়ার বিষয়সমূহ, এখানে অনেকগুলো বিষয় আছে। সংবিধান সংশোধন সাপেক্ষে সংস্কারের বিষয়সমূহ। How big is this? This is the entire thing, is it? এটাই হচ্ছে পুরা জিনিস, সবগুলা লিস্ট আকারে দিছে। আমার মতে এই জিনিসটা ভালো, লাইক অ্যাটলিস্ট লিস্ট পড়া সহজ। We can just skim through all this bullshit. Obviously পুরাটা পড়বো না। কি কি নিয়ে সংস্কার করা হয়েছে বা হবে এটা নিয়ে আমরা দেখি I guess. ভাষা, প্রজাতন্ত্রের রাষ্ট্রভাষা হবে বাংলা। Who the fuck cares? It's already Bangla. What? অন্যান্য সকল ভাষাকে দেশের প্রচলিত ভাষা হিসেবে স্বীকৃতি প্রদান করা হবে। Like what? বরিশাল্লা?
বাংলাদেশের নাগরিকদের পরিচয়। বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ ছয় বর্ণিত বাংলাদেশের জনগণ জাতি হিসাবে বাঙালি এবং নাগরিকগণ বাংলাদেশী বলিয়া বিবেচিত হইবেন। বিধানটি নিম্নোক্তভাবে প্রতিস্থাপন করা হইবে: বাংলাদেশের নাগরিকগণ বাংলাদেশী বলিয়া পরিচালিত হবেন। This is again pointless identity politics. Who gives a shit if, if we are Bangali or Bangladeshi or anything? It doesn't fucking matter. We are one people. সংবিধান সংশোধন। সংবিধান সংশোধনের জন্য সংসদের নিম্নকক্ষের দুই তৃতীয়াংশ এবং উচ্চকক্ষের সংখ্যাগরিষ্ঠ সদস্যের সমর্থন প্রয়োজন হবে। কিন্তু উচ্চকক্ষ আর নিম্নকক্ষ কি হবে এটাই তো বলে নাই। What the fuck? উচ্চকক্ষ কি হবে আর নিম্নকক্ষ কি হবে এটা না বলে আমরা কেন বলতেছি যে উচ্চকক্ষ নিম্নকক্ষের কথা? ওকে। এই বাংলাদেশ বাঙালি এই বিষয় নিয়ে তিনটি রাজনৈতিক দল একমত নয়। ওকে। সংবিধান বিলুপ্তি ও স্থগিতকরণ ইত্যাদির অপরাধ। সংবিধান বিষয়ক অপরাধ ও সংবিধান সংশোধনের সীমাবদ্ধতা বিষয়ক বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ সাত ক এবং সাত খ বিলুপ্ত করা হবে। I have no fucking idea what those things are, so I'm not even gonna go through them. ক্রান্তিকালীন ও অস্থায়ী বিধানাবলী। সংবিধানের অনুচ্ছেদ একশো পঞ্চাশ দুই বিলুপ্ত করা হবে এবং সংশ্লিষ্ট পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম তফসিল সংবিধানে রাখা হবে না। আচ্ছা, গুরুত্বপূর্ণ কথা সেটা হচ্ছে যে এই যে এই জুলাই সনদ হইছে, রাইট? এই পুরা জিনিসটার মধ্যে তো কোনো কোথাও বলা নাই যে এই জিনিসটা যে বাস্তবায়ন করা হবে, এই জিনিসটা কে বাস্তবায়ন করবে, কখন বাস্তবায়ন করবে, কীভাবে বাস্তবায়ন করবে। It was like I'm not seeing anything here. যেটা নিয়ে ইয়া বলছে এনসিপি হচ্ছে আহ, সমস্যা জানাইছে যে কারণে তারা সাইন করে নাই। এই এই সমস্যা আমার মতে এখনো রয়ে গেছে। লাইক এখন আমরা শিওর না কীভাবে এই জিনিসটা বাস্তবায়ন করা হবে। জরুরি অবস্থা ঘোষণা। বিদ্যমান সংবিধানের অনুচ্ছেদ একশো একচল্লিশ ক সংশোধনের সময় অভ্যন্তরীণ গোলযোগের পরিবর্তে রাষ্ট্রীয় স্বাধীনতা সার্বভৌমত্ব ও অখণ্ডতার প্রতি হুমকি বা মহামারী বা প্রাকৃতিক দুর্যোগ শব্দগুলো প্রতিস্থাপিত হবে। ওকে। নোট অফ ডিসেন্ট জানিয়েছে এ বিষয়ে একটি দল। Don't care. সকল সম্প্রদায়ের সহাবস্থান ও মর্যাদা। তার আগে মূলনীতি সমূহ। সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি উল্লেখ থাকবে। হোয়াট? মূলনীতি যে চারটা আছে ওই চারটা চেঞ্জ করবে? সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এবং ধর্মীয় স্বাধীনতা। Why is ধর্মীয় স্বাধীনতা part of the constitution? What? That's that's under rights. That's not a that's not a basis of the constitution. Basis of the constitution needs to be things like free market, socialism, uh, equality, shit like that. যেটা কিছুটা আছে মান- সাম্য, মানবিক মর্যাদা and shit like that.
সকল সম্প্রদায়ের সহাবস্থান ও মর্যাদা। সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে বাংলাদেশ একটি বহুজাতি গোষ্ঠী, বহুধর্মী, বহুভাষী ও বহু সংস্কৃতির দেশ, যেখানে সকল সম্প্রদায়ের সহাবস্থান ও যথাযথ মর্যাদা নিশ্চিত করা হবে। এতে আবার তিনটা রাজনৈতিক দল একমত নয় কেন? This is this sounds like a very fair thing to ask যে সবার সবাইকে what? We're just gonna acknowledge that this country has pluralism. মানে বহু জাতি আছে, বহু ধর্ম আছে, বহু ভাষা আছে। Why are some political parties against this? Who the fuck knows? মৌলিক অধিকার সমূহের তালিকা সম্প্রসারণ। নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ, সেগুলোর সুরক্ষা এবং বাস্তবায়নে সাংবিধানিক ও আইনি ব্যবস্থা নিশ্চিত করা হবে। নাগরিকের মৌলিক অধিকার সম্প্রসারণ সংক্রান্ত বিষয় বিস্তারিত প্রস্তাবগুলো জাতীয় ঐক্যমত blah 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 blah. এতেও একটা রাজনৈতিক দলের সমস্যা। হোয়াট? মৌলিক অধিকার সমূহ সম্প্রসারণে আবার সমস্যা কি জন্যে? রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতি। সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে বাংলাদেশে একজন রাষ্ট্রপতি থাকবেন যিনি আইন অনুযায়ী আইনসভার উভয় কক্ষের সদস্যের গোপন ভোটের নির সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে নির্বাচিত হবেন। রাষ্ট্রপতি নির্বাচনে প্রার্থী হওয়ার ক্ষেত্রে বিদ্যমান সংবিধানের blah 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 blah. এটা নিয়েও আবার একটা দলের সমস্যা। These are all very like okay understandable thing. এগুলো নিয়ে সমস্যা কেন মানুষের? রাষ্ট্রপতির ক্ষমতা ও দায়িত্ব। রাষ্ট্রীয় প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনয়নের লক্ষ্যে এবং রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধির উদ্দেশ্যে রাষ্ট্রপতির ক্ষমতা বৃদ্ধি করা হবে কেন? রাষ্ট্রপতি হচ্ছে ক্ষমতা পাবে ইনডাইরেক্ট ডেমোক্রেসির মাধ্যমে, তার ক্ষমতা আবার বৃদ্ধি করার কি দরকার? এর সংবিধানে আনয়ন দরকার ব্লা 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 ব্লা। জাতীয় মানবাধিকার কমিশনের চেয়ারম্যান ও সদস্যগণ, তথ্য কমিশনের প্রধান, তথ্য commissioner blah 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 blah. এগুলা হচ্ছে গিয়ে যে রাষ্ট্রপতি ইয়া করবে, কি বলে, নিয়োগ দিবে। এটাতে নয়টা রাজনৈতিক দল আপত্তি জানাইছে। ওকে। রাষ্ট্রপতির অভিশংসন প্রক্রিয়া। সংবিধানে এরূপ সংযুক্ত করা হবে যে রাষ্ট্রদ্রোহ, গুরুতর অসদাচরণ বা সংবিধান লঙ্ঘনের জন্য রাষ্ট্রপতিকে অভিশংসন করা যাবে। Isn't that hasn't that always been the case? আইনসভার নিম্নকক্ষে অভিশংসন প্রস্তাবটি দুই তৃতীয়াংশ সদস্যের ভোটে পাশ করার মাধ্যমে উচ্চকক্ষ ব্লা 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 দুই তৃতীয়াংশ ব্লা ব্লা ব্লা। এগেইন এই যে উচ্চকক্ষ নিম্নকক্ষের কথা বলতেছে, এখন পর্যন্ত উচ্চকক্ষ কি হবে নিম্নকক্ষ কি হবে আমরা তো এটাই জানি না। লাইক উচ্চকক্ষ কীভাবে তৈরি হবে বা নিম্নকক্ষ কীভাবে তৈরি হবে, কোনটার ইনডাইরেক্ট ইলেকশন হবে, কোনটার ডাইরেক্ট ইলেকশন হবে, we still don't know any of this shit. আমরা ব্যালট বক্সে গিয়ে ভোট দেবো কি উচ্চকক্ষের জন্য না নিম্নকক্ষের জন্য, এটা এখন পর্যন্ত আমরা জানি না। This video is gonna be long, so I mean nobody watches these things anyway, so it doesn't matter. প্রধানমন্ত্রী ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। প্রধানমন্ত্রীর পদের মেয়াদ থাকবে দশ বছর, এটা নিয়ে সবাই একমত, that's good. প্রধানমন্ত্রী একাধিক পদে থাক প্রধানমন্ত্রী পদে আসীন ব্যক্তি একই সঙ্গে দলীয় প্রধানের পদে অধিষ্ঠিত থাকবে না। এটাতে পাঁচটা রাজনৈতিক দল আপত্তি জানাইছে।
যে প্রধানমন্ত্রী পদে আসীন আসীত হবে, রাইট? সে কি বাই ডিফল্টই দলের প্রধান না? দলের প্রধান থেকেই তো প্রধানমন্ত্রী হয়। At least that's what I thought. What? তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা। সংবিধান সংশোধন করে নিম্নরূপ বিধান সংযুক্ত করা হবে। আ মেয়াদ অবসান কারণে ব্লা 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 নব্বই দিনের মধ্যে সংসদ সাধারণ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। মানে তত্ত্বাবধায়ক সরকার তিন মাস থাকবে। আ সংবিধান অনুচ্ছেদের ব্লা ব্লা, মানে এরা হচ্ছে কি যে মূলত বোঝাচ্ছে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহাল করবে। ওকে, আন্ডারস্ট্যান্ডেবল। এখানে সব ইয়া দিছে, কি বলে, আ বালছাল ডিটেইল দিছে। I'm not gonna read all of this bullshit. এ বিভিন্ন কমিটি মমিটি বালছাল আ চব্বিশ ব্লা ব্লা ডাজন্ট ম্যাটার। কোনো কারণে প্রধান উপদেষ্টার পদ শূন্য হলে রাষ্ট্রপতি অবিলম্বে তত্ত্বাবধায়ক সরকারের অবশিষ্ট মেয়াদের জন্য পূর্ববর্তী র‍্যাংক চয়েস বা ক্রমভিত্তিক ভোটিং পদ্ধতিতে দ্বিতীয় স্থানে থাকা বয়সে জ্যেষ্ঠতম বয়সে জ্যেষ্ঠতম কার? Why why is the guy who's oldest getting the chance? The guy who's most responsible should get the post. What? সাতটা রাজনৈতিক দল এনে সমস্যা জানাইছে, ডাজন্ট ম্যাটার। লাইক, কিন্তু বিষয় হচ্ছে যে এখনো তো সংবিধান সংশোধন করা হয় নাই। সংবিধানে তো এখনো তত্ত্বাবধায়ক সরকার টেকনিক্যালি নাই, রাইট? লাইক এখন যে সরকার আছে এটা তো টেকনিক্যালি তত্ত্বাবধায়ক সরকার না। লাইক অন্তর্বর্তীকালীন সরকার, some bullshit like that. A so এরা পরবর্তী যে সরকার, নির্বাচিত সরকার আসবে, তারা হচ্ছে সংবিধান সংশোধন করে এগুলা ঠিক করবে, I guess. But what if they don't have the majority, right? Like, what if they don't have the constitutional majority? Like, what if they don't get two thirds of votes? What the fuck are they gonna do then? I have no idea. Probably তারপরেও তারা এগুলো বাস্তবায়ন করবে, কারণ যেহেতু তারা এটা সাইন করছে যে তারা বাস্তবায়ন করবে, I guess. আইনসভা: সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে বাংলাদেশ একটি দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভা থাকবে, যা নিম্নকক্ষ এবং উচ্চকক্ষ সমন্বয়ে গঠিত হবে। তো পিআর পদ্ধতি তো রাখছে, what the fuck? উচ্চ নিম্নকক্ষের নির্বাচনে প্রাপ্ত ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে উচ্চকক্ষের একশো জন সদস্য নির্বাচিত হবেন। সো আমরা যে ভোট দিব, এই ভোটে ইন্ডিপেন্ডেন্ট যারা থাকবে তাদের ভোট দেওয়ার কোনো মানে থাকবে না। কারণ আপনি যদি ইন্ডিপেন্ডেন্ট কাউরে ভোট দেন, আপনার ভোটের কোনো মূল্য থাকবে না এই কারণে যে এই ভোট অনুযায়ী উচ্চকক্ষের কেউ নিযুক্ত হবে না। Isn't this pointless then? Like, what happens to all the uh, non party affiliated people? উচ্চকক্ষের মেয়াদ হবে পাঁচ বছর, ব্লা ব্লা ব্লা। রাজনৈতিক এটা নিয়েও পিআর পদ্ধতিতে অনেকগুলা দল ইয়া জানাইছে। বর্তমান আর্থসামাজিক বাস্তবতায় এই মুহূর্তে উচ্চকক্ষের প্রয়োজন নেই। What the fuck, who said that? উচ্চকক্ষের গঠন প্রক্রিয়া নিয়ে ভিন্ন মত আছে, অর্থাৎ নিম্নকক্ষের আসনের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতিতে উচ্চকক্ষ গঠিত। আচ্ছা, বিষয় হচ্ছে যে এই যে এই জুলাই সনদ ঘোষণা করছে, এর মধ্যে বেশিরভাগ পয়েন্টে আমি দেখতেছি বিভিন্ন রাজনৈতিক দল হচ্ছে গিয়ে যে দ্বিমত পোষণ করছে, নোট অফ ডিসেন্ট জানাইছেন, bullshit, bullshit, bullshit. So how the fuck are they gonna establish all these things? যেই সরকারই সব ক্ষমতা গঠন করুক পরবর্তীতে, বিশেষ করে let's say ইয়া আসুক, বিএনপি আসুক বা জামাত আসুক বা এনসিপি আসুক, তারা প্রথমত হচ্ছে গিয়ে যে উচ্চকক্ষ তৈরি করার জন্য সংবিধান সংশোধন করা লাগবে তাদের, যেটা তারা করতে পারবে নাকি এটাও একটা লাইক দুশ্চিন্তার বিষয় যে তারা অ্যাকচুয়ালি করতে পারবে নাকি। That's one of the problems. Another problem is যে will they do it? কারণ এটার তো কোনো আইনি ভিত্তি নাই। Like no one, no, none of these things here stated that this thing will become law. এটা হচ্ছে যে অনেকটা মানে সাজেশনের মতো। This this entire thing, এই পুরো জিনিসটা হচ্ছে সাজেশনের মতো। সাজেশন হিসাবে দেওয়া হচ্ছে যে এগুলো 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 করা উচিত, কিন্তু এগুলা অ্যাকচুয়ালি করা হবে নাকি বা হবে না এটা নিয়ে কোনো লাইক আন্ডারস্ট্যান্ডিং নাই। So what the fuck will actually happen? আমরা উচ্চকক্ষে যে দায়িত্ব, ভূমিকা, উচ্চকক্ষের এত বালসাল, it doesn't matter if উচ্চকক্ষ doesn't even become a thing. উচ্চকক্ষ যদি তৈরি না হয় তাহলে এগুলো বালসাল জিনিসপাতি দিয়ে লাভ কি? জাতীয় সংসদের নারী প্রতিনিধিত্ব বৃদ্ধির পদ্ধতি, এটা নিয়েও অনেকে দ্বিমত পোষণ করছে। বিদ্যমান সংসদের পঞ্চাশটি আসন বহাল রেখে সংশোধনী আনা হবে। হোয়াট? সংসদের আসনের জন্য প্রার্থী মনোনয়ন ক্ষেত্রে ন্যূনতম পাঁচ শতাংশ নারী প্রার্থী মনোনয়ন দিবে, তবে এটি সংবিধানে উল্লেখ করা হবে না। সংবিধানে উল্লেখ না করা হলে তারা মনোনয়ন দিবে কেন? Who the fuck is writing all this bullshit? পরবর্তী সাধারণ নির্বাচনে প্রার্থী মনোনয়নের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো ন্যূনতম দশ শতাংশ নারী। You're telling me জামাতে ইসলামী অথবা হেফাজতে ইসলাম তাদের সমগ্র আসনের মধ্যে থেকে দশ শতাংশ নারী প্রার্থী মনোনয়ন দিবে? What planet are you living on? এই পদ্ধতিতে রাজনৈতিক দলগুলো সাধারণ নির্বাচনের ক্ষেত্রে তেত্রিশ শতাংশ হওয়া পর্যন্ত প্রত্যেক নির্বাচনে পাঁচ শতাংশ। These are all bullshit, nobody is gonna do this. Deputy speaker পদে বিরোধী দল থেকে মনোনয়ন। সংবিধানে এরূপ সংযুক্ত করা হবে, আইনসভার উভয় কক্ষে একজন করে ডেপুটি স্পিকার সরকার দলীয় সদস্য ব্যতীত অপর সদস্যের মধ্যে মনোনীত করা হবে। ওকে। জাতীয় সংসদের দলের বিরুদ্ধে ভোটদান। জাতীয় সংসদের সদস্যগণ কেবল অর্থ বিল এবং আস্থা ভোট প্রদানের ক্ষেত্রে নিজ দলের প্রতি অনুগত থাকবেন। অন্য যে কোনো বিষয়ে তারা স্বাধীনভাবে ভোট দিতে পারবেন। This is actually a good thing. এটা অবশ্যই অবশ্যই দেওয়া উচিত। এটা অবশ্যই দেওয়া উচিত। Like we need floor crossing. সংবিধানে এরূপ যুক্ত করা হবে যে জাতীয় স্বার্থ বা রাষ্ট্রীয় নিরাপত্তা প্রভাবিত করে এরূপ আন্তর্জাতিক চুক্তি সম্পাদনের পর আইনসভার উভয় কক্ষের সংখ্যাগরিষ্ঠ এগুলো অনেক খুব সহজ জিনিস। কিন্তু বিষয় হচ্ছে গিয়ে যে মূল যে সমস্যা, are you guys seeing this? যে বলতেছে যে উচ্চকক্ষ হবে, নিম্নকক্ষ হবে। কিন্তু এখন পর্যন্ত এই উচ্চকক্ষ, নিম্নকক্ষ কীভাবে তৈরি হবে, কীভাবে ফাংশন করবে এগুলা নিয়ে কোনো রাজনৈতিক দল সম- দলগুলো একমত না। লাইক বিএনপিও একমত না, অন্যরাও একমত না। দ্বিকক্ষ হচ্ছে পিআর পদ্ধতিতে তৈরি হবে নাকি এটা নিয়েও একমত না। পিআর ছাড়া কীভাবে তৈরি হবে এটাও এখানে বিস্তারিত বলে নাই। This entire thing is just like made up of complete nonsense. They have a lot of good things going on, but at the same time আমরা জানি না এই জিনিসগুলো আসলেই বাস্তবায়িত হবে নাকি, আমরা জানি না এই জিনিসগুলো কীভাবে বাস্তবায়িত হবে, আমরা জানি না এগুলোর আইনি ভিত্তি কি। This entire thing is a farce, that's what I think. Supreme কোর্টের বিচারক নিয়োগ, সুপ্রিম কোর্টের বিচারক নিয়োগ কমিশন সংক্রান্ত বিধান, বিচার বিভাগের স্বাধীনতা, সুপ্রিম কোর্ট বিকেন্দ্রীকরণ, এগুলো হচ্ছে গিয়ে যে বিচার বিভাগের নিয়ে বালছাল। এরপর হচ্ছে নির্বাচন কমিশন নিয়ে আসছে। নির্বাচন কমিশনের অনেক কিছু, I'm not gonna read all this details. এগুলোতেও অনেক রাজনৈতিক দল একসাথে নেয়। রাজনৈতিক দল মোট মিলে ছিল কয়টা? তিরিশটা না বত্রিশটা প্রবাবলি একত্রিশটা রাজনৈতিক দল মনে হয়, সব মিলে বত্রিশ জন ছিল। বত্রিশটা রাজনৈতিক দল I guess ছিল। সরকারি কর্মকর্তা কর্মচারী স্থানীয় সরকার প্রতিষ্ঠানের অধীনে ন্যস্ত করা। I'm not reading all this bullshit. আইন, অধ্যাদেশ, বিধি ও নির্বাহী আদেশের মাধ্যমে সংস্কারের বিষয়সমূহ। সংবিধানের অনুচ্ছেদ সংশোধনের সাপেক্ষে আইন প্রণয়নের মাধ্যমে সংসদের কমিটিসমূহ সদস্যদের বিভিন্ন অধিকার, অধিকারের সীমা ও দায় নির্ধারণ করা হবে। These are all like very wordy blah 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 things. এগুলো পড়ে আসলে তেমন লাভ নাই। None of these are really that deep or that impactful. So it's fine. We can just skim through all this bullshit. জনপ্রশাসন নিয়েও বিভিন্ন অনেক কিছু বলছে। পুলিশ, স্বাধীন পুলিশ কমিশন গঠন, যেটা নিয়ে সবাই মোটামুটি একমত। Damn, that's a long thing. আর দুর্নীতি দমন, বৈধ উৎসবিহীন আয়কে বৈধতা দানের চর্চা বন্ধ করা। এটা কোনো রাজনৈতিক দলই করবে না, কারণ everyone wants that sweet sweet black money tax. When they white the black money they get some tax. যেটা হচ্ছে অবভিয়াসলি দুর্নীতি এবং অবৈধ উৎসকে এনকারেজ করে, কিন্তু মানুষজন এটা করতে চায় কারণ সরকার প্রত্যেক বছর এটার সুবিধা দেয়। কারণ সরকার চিন্তা করে যে আমরা তো ওই টাকা এমনিও পাবো না, অমনিও পাবো না, আর আমাদের তো এতজনের ধরা পসিবল না, স্পেশালি কারণ ওরা তাদের নিজেদেরই লোক। তো এই কারণে এরা বন্ধ করতে চায়। এরা সবাই একটা রাজনৈতিক দল একমত না obviously. I don't know which one it is, but understandable. At least they are honest. দুর্নীতি নিয়ে বালছাল, দুর্নীতি কমিশন, দুর্নীতি ব্লা Blah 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 শেষ। জুলাই সংসদ সরি জুলাই সনদ দুই হাজার পঁচিশ বাস্তবায়নের অঙ্গীকারনামা। গণতান্ত্রিক মূল্যবোধ এবং এটা হচ্ছে গিয়ে যে এই পার্ট যেখানে তারা প্রতিজ্ঞা করতেছে যে তারা জুলাই সনদ বাস্তবায়ন করবে, but at the same time this is not a legally binding document. It's not like they actually have to make this a reality. <clears throat> যদিও এখানে বলতেছে যে এগুলা করবে, but hey, let's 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 go through it anyway. জনগণের অধিকার ফিরে পাওয়া এবং গণতন্ত্র গণতন্ত্র blah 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 doesn't matter. লাস্টে কি বলছে? ঐক্যমতের ভিত্তিতে গৃহীত নতুন রাজনৈতিক সমঝোতার দলিল হিসেবে জুলাই সনদ দুই হাজার পঁচিশের পূর্ণ পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব। Yeah, I doubt that. I doubt they will do that. যেহেতু জনগণই রাষ্ট্রের মালিক, তাদের অভিপ্রায়ই সর্বোচ্চ। আইন ও গণতান্ত্রিক ব্যবস্থা সাধারণভাবে জনগণের অভিপ্রায় প্রতিফলিত হয় রাজনৈতিক দলের মাধ্যমে। সেহেতু রাজনৈতিক দল ও জোটসমূহ সম্মিলিতভাবে গণতন্ত্র প্রতিষ্ঠার দীর্ঘ সংগ্রামের ধারাবাহিকতায় আলাপ আলোচনার ভিত্তিতে জনগণের অভিপ্রায় সুস্পষ্ট অভিব্যক্তি হিসেবে জুলাই সনদ ব্লা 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 তফসিল হিসাবে যথাযথভাবে সংযুক্ত করব। জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশের বৈধতা ও প্রয়োজনীয়তা সম্পর্কে কোনো আদালতে প্রশ্ন উত্থাপন করব না। উপরন্তু উক্ত সনদটি বাস্তবায়নের প্রতিটি ধাপে আইনি ও সংবিধান সুরক্ষা নিশ্চিত করব। Okay, like just saying it will not make it a reality, but what more can we really expect, right? গণ অভ্যুত্থান পূর্ব ষোলো বছরের ফ্যাসিবাদী বিরোধী গণতান্ত্রিক সংগ্রামে ব্লা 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 হত্যাকাণ্ডের বিচারে নিশ্চিত করব। <laughs> এটা যে হচ্ছে এই ইউনূস সরকার সব রাজনৈতিক দলগুলারে বলায় নিতেছে, এই হত্যাকাণ্ডের বিচার, শহীদদের রাষ্ট্রীয় মর্যাদা, এগুলো তো ইয়েরাই করতেছে না, কি বলে, এরাই করতেছে না। যে কারণে কালকে যখন এই জিনিসটা সাইন করা হবে তার আগে জুলাই যোদ্ধা বা জুলাই আহতরা সবাই মিলে গিয়ে ওখানে মারামারি ভাঙচুর করছে, যে কারণে এটা পরবর্তীতে ইয়া করা হয়েছে, ইনক্লুড করা হয়েছে পাঁচ নাম্বার জুলাই সনদ বাস্তবায়ন অঙ্গীকারনামা। জুলাই সনদ পঁচিশের ঐক্যমতের ভিত্তিতে গৃহীত যে সকল সিদ্ধান্ত অবিলম্বে বাস্তবায়নযোগ্য সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করেই দ্রুততম সময়ে অন্তর্বর্তীকালীন সরকার ও অন্যান্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে, which is more or less none of them because we are running out of time. November, December, January, তিন মাস আছে, এরপরে ফেব্রুয়ারিতে নির্বাচন। সো I don't think এই সরকার আদৌ এই পুরা সংস্কারের এগুলার কিছুই করবে আদৌ। তো এ ছিল হচ্ছে আমাদের সমগ্র জুলাই সনদের ওভারভিউ আলোচনা। এখন পর্যন্ত আমার মতে জুলাই সনদ is like utterly confusing.
We don't know how this thing will be established. আমরা জানি না এটার আইনি বাস্তবায়ন, আইনি ভিত্তি কি, যে কারণে এনসিপি সাইন করে নাই। আমরা জানি না যেগুলা জিনিস নিয়ে অতগুলা রাজনৈতিক দলের ভিন্ন মত, ওগুলো আদৌ বাস্তবায়িত হবে কিনা। বিশেষত যেগুলো জায়গায় বলছে নারী সদস্য রাখতে হবে পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট, তিরিশ percent, I'm pretty sure none of them will get fulfilled ever. কারণ জামাতে ইসলাম, হেফাজতে ইসলাম, চরমোনাই পীরের হাত পাখা দল, এরা কেউ হচ্ছে কোনো অবস্থাতেই তাদের দল থেকে নারীদেরকে মনোনয়ন দিবে না। That's I am hundred percent sure on that. এবারে পিআর পদ্ধতির কথা যেটা বলা হয়েছে, পিআর পদ্ধতি নিয়ে সম্পূর্ণরূপে অস্বীকৃতি জানাইছে B N P, which is like a huge problem, কারণ বিএনপির পরবর্তী সরকারে ক্ষমতায় আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সুতরাং পিআর পদ্ধতি হবে নাকি আমরা এটাও জানি না। তার চেয়েও বড় সমস্যা হচ্ছে গিয়ে যে কয়েকদিন পরে নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে আমরা কোন কক্ষে ভোট দিব, উচ্চ কক্ষে না নিম্ন কক্ষে, এই জিনিসটাও এখনো ক্লিয়ার হয় নাই। So this entire thing is like confusing. This entire thing, the entire thing, entire July সনদ is confusing. That's what I wanna say. Yeah, এটা আমার ভিডিও, বাইশ মিনিটের ভিডিও। সো ভালো লাগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং কোনো মন্তব্য থাকলে নিচে কমেন্ট বক্সে জানাবেন। সকলকে জানাই বিদায়। বাই।